জাতীয় প্রেসক্লাবে বঙ্গবন্ধু মিডিয়া কমপ্লেক্সের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে প্রধানমন্ত্রী সাংবাদিকতায় স্বাধীনতা নেই বলে যারা প্রশ্ন তোলেন তাদের সমালোচনা করে বলেন, দেশের সংবাদ মাধ্যম এখন স্বাধীন।
সরোয়ারকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য। জনাব সামনেই রয়েছেন
সংবাদপত্রকে যত রকমের সুবিধা দেওয়া বা সাংবাদিকতার জন্য সুবিধা সৃষ্টি করা, বা আজকে যে এতগুলি ইলেকট্রনিক মিডিয়া, সেই ইলেকট্রনিক মিডিয়া অর্থাৎ টেলিভিশন চ্যানেল, রেডিও চ্যানেল, এটাকে উন্মুক্ত করে দিয়ে আমরা কিন্তু আজকে কর্মসংস্থানেরও যেমন সুযোগ সৃষ্টি করে দিয়েছি, একটা প্রতিযোগিতার সৃষ্টি করে দিয়েছি, তাতে আমাদের সাংবাদিক বন্ধুরাও যেমন লাভবান হচ্ছেন, আবার এই এর সাথে সম্পৃক্ত থেকে অন্যান্য যারা কাজ করেন সকলেই কর্মসংস্থান ব্যবস্থা হচ্ছে, আবার দেশের মানুষও লাভবান হচ্ছে।
বলেন, দেশ বিক্রি করার মুচলেকা দিয়ে তিনি রাজনীতি করেন না।
আওয়ামী লীগ ক্ষমতা আসছে, আওয়ামী লীগ ক্ষমতা আসার পরেই কিন্তু দেশের মানুষের ভাগ্য পরিবর্তন হতে শুরু করেছে। মানুষ উন্নত জীবন, ভালোভাবে বাঁচার, সুন্দর জীবনের স্বপ্ন দেখতে শুরু করেছে।
এ সময় তিনি সাংবাদিকদের উন্নয়নে বিভিন্ন পদক্ষেপ নেবার কথা জানান।
স্বাধীনতার পর এই বাংলাদেশের